স্ত্রীকে তালাক দিয়েছেন আবু ত্বহা মোহাম্মদ আদনান। ইসলামিক স্কলারদের মতান্তরে এবং ইসলামী মোতাবেক আজ আবু ত্বহা মোহাম্মদ আদনান তার সাবেক স্ত্রী সাবিকুন নাহার সাহারাকে তালাক প্রদান করেন। আবু ত্বহা মোহাম্মদ আদনান আগে থেকেই তার স্ত্রী সাবিকুন নাহারের দেনমোহর পরিশোধ করে দিয়েছিলেন, যার ফলে তা নিয়ে কোনো সমস্যা হয়নি। পরবর্তীতে ইসলামিক আইন মোতাবেক তাদের সন্তানদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গেল কিছুদিন যাবৎ তার স্ত্রী সাবিকুন নাহারের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ইসলামিক স্কলার তরুণদের আইকন আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সাহারাকে নিয়ে গণমাধ্যমে বেশ কিছু তোলপাড় সৃষ্টি হয়েছিল। Sabikun নাহার সাহারা একাধিকবার আবু ত্বহা মোহাম্মদ আদনান পরকীয়া প্রেমের সাথে সম্পৃক্ত রয়েছেন তা উল্লেখ করেন এবং এরই প্রেক্ষিতে আবু ত্বহা মোহাম্মদ আদনান তিনি বলেন, আমি এমন কোনো কাজের সাথে সম্পৃক্ত নই, সম্পূর্ণ আমার নামে মিথ্যা এবং বানোয়াট কথা তুলে ধরা হয়েছে। এই বিষয়টি নিয়ে যত দিন যাচ্ছিল তত তা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আর তার সত্য ঘটনা এখন উপস্থাপনার মাধ্যমে বোঝা গেল যে আবু ত্বহা মোহাম্মদ আদনান পরকীয়া প্রেমের সাথে আসক্ত নয়, শুধু কেবলমাত্র তার স্ত্রী সাবিকুন নাহারকে তার মন মতো চলতে না দেওয়ায়, অর্থাৎ ইসলামী বিধিবিধান অনুযায়ী চলতে বাধ্য করায় আবু ত্বহা মোহাম্মদ আদনানের নামে তিনি এমন গুজব ছড়ান। এমত অবস্থায় অনেকের মনে এমন প্রশ্ন জেগেছে যে আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা হয়তোবা অন্য কোনো পুরুষে আসক্ত হয়েছে, অর্থাৎ তিনি হয়তোবা পরকীয়া প্রেমের সাথে লিপ্ত থাকায় আবু তোহা মোহাম্মদ আদনানের সংসার করতে চাচ্ছেন না, যার কারণে তিনি আবু তোহা মোহাম্মদ আদনানের নামে এমন বানোয়াট কথা তুলে ধরেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সাহারাকে তালাক দেওয়াটা কি ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মন্তব্যটি।